সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই গত ভিডিও দেখছেন, লতা বলছে যে লতার শ্বশুর শাশুড়ি আসতেছে, আমার মা বাবা আসতেছে। তো আমার মা বাবা চলে আসছে। তো লতার জন্য কি কি নিয়ে আসছে আমার মা বাবা সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করবো।
ধরো ভাইয়া ধরো,
আমার মা বাবা মানে খিদে লাগছে, তারা খাওয়া দাওয়া করছে।
বলি কি হয় তোমার তোমার চা আছে।
এই যে আমার ছোট ভাই,
এই যে আমার ছোট দেওরা,
মারো লাও ধরো, এই দেখো,
হ্যাঁ কোলে লাও, কাক কোলে লাও তো।
এটা হচ্ছে যে কাকা ভাজতে।
সরো, এটা চাচা ভাইস্তে, দর্শক দেখেন এটা চাচা আর এটা ভাইস্তে, বুঝতে পেরেছেন?
আব্বা দেখো তো, তোমার দাদা কি আনছে দেখো তো, দেখো তো।
দে দাদা কি আনেছে তোমার জন্য?
এখানে হচ্ছে যে কলা, মানে কলাগুলা না কাঁচা কাঁচাই আনছে যাতে দুই তিন দিন যাতে থুয়ে খাবার পারে। একবারে যদি পাকা কলা আনলো নি তাহলে একদিনে শেষ হলো নি।
যারা যারা খাবেন চলে আসেন, সবার দাওয়াত রইল।
তো যারা যারা খাবেন চলে আসেন। এটা হচ্ছে যে কলা,
কারোর নাম ধরে আর বলবো না, কেউ আসেন না না। অবশেষে আমার শ্বশুর চলে এসেছে।
আর এখানে হচ্ছে যে
আর কত ভালো লাগে লিচু,
লেসু।
প্রথম বছর
বছরের নতুন প্রথম। দেই আর মানে কেটা দেন। আরে দে গুল আব্বা লাও, এই তোর দাদা লিচু আনছে, ধর
আনুমান খাইছে।
তো এই যে এগুলো হচ্ছে বোম্বাই লেসু।
লা ভাই এলো। আমার এই দুটি ছোট মানুষ তো, এই দুটি সমান, আরো দুটি আছে আসে নাই।
থাকবো। এগুলো হচ্ছে যে লেসু।
ও কাক দাও তো, এরা এরা কাকাক দিচ্ছে, কাকাক দাও, কাক দাও, নেও।
এখানে বস্তার ভিতরে কি কি আছে?
ওরে মালো তোমার দিচ্ছে, তোমার তোমার ভাসতে এটা ফেলা দাও ভাইয়া, কাক দাও, মনা মনা দিবি, মনা নেও।
লাউ দিচ্ছে তোমাকে, লাউ। এনকে হাত পাতা মনা দিবি, এনকে হাত পাতাও তো মনা তোমাকে দিবে, এটা এনকে হাত পাতাও মনা দিবি তোমার, দাও।
ও মা,
দেখছো মনা তোমাকে দিল, আনে মনাক দাও।
বাবা দুজন অদল বদল করে খাচ্ছে, বুঝছেন?
ওরে হাসি,
না চলে যাবো, চলে দাও। না শ্বশুর শাড়িকে ভিডিও করা নিষেধ, এই জন্য দর্শক বন্ধুরা দেখাতে পারলাম না আমার শ্বশুরের।
এর ভিতরে মান কি আছে দেখি, কার্টুন করে নিয়ে যাচ্ছে দেখি।
সব আমার জানি না।
খুলে দিতে
বটিলে আসো তো কেউ, লাকি বটি দাও তো।
বেশি দিন খাই না। ওদের বটে
কাটি তোর বলে কি দেখি আগে,
কি আছে?
শ্বশুর শ্বশুরের হাতের জিনিস
এই তো না লিচু খা যাবি না,
এটা দুটো না খায়।
খাওয়াই লাগে না, তোমারও শ্বশুর আছে।
খাচ্ছে থিয়ান কয়টা দিন। হ্যালো হ্যালো, আটে খায় না।
ও নো রে আম
এর
ও মাই
রে,
ভিতরে হচ্ছে যে আম,
গড, পাকা পাকা আম
হায় রে আম রে, আমগুনি একবারে মনে হয় যে ভাব উঠে গেছে।
কার জন্য আনছে?
এত আম কিনা লাগবে পাগলের মতন। হায় রে দর্শক
দে
এগুলো হচ্ছে ন্যাংরা আম।
দেখেন আমগুনের আমগুনের অবস্থা করছে কি।
আমার লেগে না আনছে।
এত আম কেনার কোনো দরকার আছে?
এই যে দেখেন আম।
আমি বুঝিনি এত আম কেনার কি দরকার।
ই কই থাকতো তো এই যে আরমান যাচ্ছে।
এই আম কি আমার খাওয়া যাচ্ছে? আমি হলে যাব অপারেশনের রোগী, বোঝে না এই রে আমি খাওয়া ফেলা দিই।
তো কও, তোমার জন্য যে এত কিছু আনছে তুমি এগুলো খাওয়া পাবা নাকি? আরো ভ্যান আছে একটু দেখি।
আর কি আছে?
খাবির পারবো না, অল্প অল্প।
আরে আরো একটা জিনিস আছে,
কি আছে আরো?
কি?
আমার শ্বশুরের কথা, ওরে আল্লাহ, সেই কবে জ্ঞান ফিরে একটু কইছিলি, মনে এখনো রয়েছে শ্বশুরের, তার চিন্তা হয়ে।
কাঁঠাল। আমরা কাঁঠাল খাবো। ও মাই গড,
ওয়াক লিচু, ওয়ান লিচু ওয়াক দিচ্ছে, ওর লিচু উক দিচ্ছে, মানে দুইজনের তা দুইজন বাইকে বাইকে খেলো।
দুজনে লেসে দুজনে বাটে বাটে খাচ্ছে।
দুইটা।
এর মধ্যে বস্তা।
কলা খাবে?
হুম।
কলা কি পাহা? কলা বিটবি না নে
তো এই যে দর্শক দেখেন কাঁঠাল,
ভাইয়া? গলায় বিটবি নি, তুমি লিচু খাও।
বললে কলা এখন খাওয়া যাবে না।
আম খাবে? আম ছুলি দেবো।
নতুন বছরের কাঁঠাল, নতুন বছরের আম, তারপরে নতুন বছরের লিচু, তারপরে কলাও মনে হয় নতুন এবার কলা যেত
আম আম ছুলি দেবো। আচ্ছা দাঁড়াও, কলা আম ছুলি দেবো। তোরা দুইজন কি
ওই পাকা আম না দেও, কাঁচা আম কাটে দাও, কাঁচা আম সেই মিষ্টি।
পাকা আমি খাই ফেল দিবি, আর খাওয়া তো দেখিস নি যে খায়।
পাহা আমি খাবি নি দেখে নিয়ে। এ দে আম দি, কি চাষা ভাইস্তি আম দি, ও কাগে দিয়ে এই ইয়ে মিরাজে কাগে দি না, মিরাজে কাগে না, দাদা আনেছে তাই কি হবি?
আর দেখ দাদা দাদা
মিরাজে কাগে দেবো, বোঝা নাই? মিরাজে কাগে দেবো।
শুনছো? দেখ কেমন ডাকে কয় দাদা।
এলাও, এটা আমার ভাইয়া হয়েছে, ভাইয়াকে আগে দেবো।
তাহলে কে আনছে আব্বা? কও তাহলে কে আনছে
এটা ধরেন, ওকে একটা ওকে একটা ছোটটা দিই।
এগুলো? কে আনছে কও?
আমে না বেশি পাহি গেছে বুঝছেন,
প্যাকেট করছে।
এগুলো ছাড়া দেন, ছাড়া দেন, ছাড়া দেন।
এটা ডিশলে আসো তাহলে কি যাও তো, বড় ডিশলে আসো।
লাকি দে, শুকি দে,
দিচ্ছে সকলে কি দিচ্ছে, দাঁড়ান, এটা ধরে এগুলো কি রানছে?
এগুলা কে আনছে? এগুলা
ও দাদা,
হ্যাঁ, মাঝে মধ্যে একাই কয়, আবার মাঝে কাকা খাচ্ছে।
খাওয়া দেখিস।
একটা কাঁঠাল ভেঙে খাইয়ে দেখো তো কি অবস্থা।
এই যে ধরো, এই যে
সব দেখামো। এই যে আম,
দেখেন দর্শক, এই যে চাচা বাস্তির আম খাওয়ার পাল্লা পাল্লি লাগিয়েছে, এই দেখেন কি রে। এই কে রে মিরাজ, এই কথা কয় না কেরা, দেখি রে আগে খায়, খাও খাও আজকে দেখি খাও, দেখেন কি খাওয়া খাচ্ছে।
দেখি কে আগে খা পাস খা।
আর আমার এত আমার লাগবে কি কম তো দেই নষ্ট হয়ে যাবে, আমি তো খাবো না অত। আরে জানে
এবার দুটো আমের মুখ কমাইয়া হচ্ছে
না দে দুটো দেখি চিনকে
হাই রে মিষ্টি মিষ্টি গো, সে লেভেলে মানে শাড়ি আনেছে তো, মানে কামড় দিব নাই লিয়ে আছে, আমরাই তো করে
সে মিষ্টি। আবার কাঁচা আম নেয় যে কাঁচা আম, কাঁচা আম খাই দেখো সেই চিনি লাগাই।
আমি কোনই তো আমি জিঙ্কে আমার মামার সিঙ্গে, কারণ আমরা পান খাই।
কামড় দিলে আছে।
আমরা টক আম খাওয়া পারি না।
আমার মা আগে মানে আম কাট, বিশেষ করে আম নেবার গেলে আগে কে খায় আগে দেখে যে সেটা মিষ্টি নাকি, যদি মধুর মতো মিষ্টি হয় তাহলে লাই।
ভাইয়া আস্তে করে খাও, গায়ে ভরবি।
আপু খাই যাও।
তো এটা আপনারা দেখলেন,
আপনারা দেখলেন, আপনারা যারা যারা খাবেন, ভাইয়ারা তো ভিডিও দেখবেন না, বলবেন যে আমারে কলু না। আপনারা শ্বশুর বাড়ির জিনিস একলা একলা খালু হইতে আসি খুঁটা দিবেন নি।
শ্বশুরবাড়ির জিনিস একলাই একলাই খালু।
আপনারা সকলেই চলে আসেন, আপনারা কিন্তু আমি কয়ে দিলাম, কারণ আমি তো একা একা এত খাবো না নে, আপনাদের জন্য রেখে দেবো না। সবাই চলে আসবেন। ওই দেখেন এই দুইজন পিছন চলে গেছে।
পিছন ঘুরে খাচ্ছে। এই
তোর বুক ক আমার দাদি আমার চান খাচ্ছি,
তোর বউ ভিডিও দেখতে নি
কবু
বুক বুয়া খায় যা, বুক ডাক দেখ।
এখন বউ তো দেখার টাইম নেই।
ভাই
খাইয়া লেছে আগে।
এ তার দাদি কি কয় ওই দেখ।
ভাই কি খাচ্ছ?
ওটা আব্বা ওটা ওটা আমার ধ্যান না তো ওটো
আরে আরে ময়না লেপ ডাকা দিছে, তুই এবার ওপর চলে এসছে।
তোকে এখন কিছু করছে না, নিচ্ছে না, দাঁড়া তোকে যে কি করবো।
মিটছে না, দাঁড়াও তোমাকে একবারে। আমি একটা আম খাবো,
কি?
খাও এটা, এটা খাও, এটা খাও।
একটা আম খাবো।
আর শুকি লাকি খাও।
আচ্ছা আম এখন খাওয়া যাবে লাই, এখন দর্শকক দেখালাম যে কি কি আনছে, কিন্তু পরবর্তীতে আমরা খাওয়ার ভিডিও দেবো যে আমরা কি দিয়ে কি খাইলাম, কি দিয়ে কি করলাম।
হ্যাঁ
এই যে দেখেন
এই যে দর্শক দেখেন, এখানে কলা আছে, যে আমার শ্বশুর আনেছে। আমার শ্বশুরের দেখাতে পারলাম না, আমি খুবই দুঃখিত, কারণ একটু মানা আছে তো, একজন মানা করেছে। যাই হোক, ওই যে লিচু আনছে আমার জন্য, এই যে আম আনছে, এই যে লিচু, আরো দুইটা কাঁঠাল, মানে সব কিছু নিয়ে আসে, অনেক কিছুই আনছে, আরো আরো অনেক নিয়ে আসে, সেগুলো রেখে দিছি।
ভিন্ন ভিন্ন লিখছি,
তো আপনারা দেখতে চাইছিলেন, এই জন্য আপনাদের একটু দেখালাম।
খাইয়ে উঠে যায়।
আপনারা আবার বলেন না যে শ্বশুর বাড়ির জিনিস আবার আমাদের দেখাচ্ছে, তা না, মানে আপনারা দেখতে চাইছিলেন এই জন্য দেখালাম।
মানে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি আর আপনারা দেখতে চাইছিলেন তাই এটাও শেয়ার করলাম।
আর আপনারা অনেকেই তো কমেন্ট করেছিলেন যে হচ্ছে তোমার শ্বশুর শাড়ি আসে না, তোমার শ্বশুর আসে না।
হাত দিয়ে
আমার শ্বশুর আসলে আসছে এই প্রথম আমাদের বাড়ি, তো তাকে তাদের এখন আপ্যায়ন করি। তো আপনাদের সাথে পরবর্তীতে আবার শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।